হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? রান্না করে চলে আসলাম প্রতিদিনের মতো। চুলায় আমি ফ্রাই প্যান বসাই দিছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিলাম। আমি এখন রান্না করব, একটু মাছ ভুনা করব। যদিও ভুনা করার ইচ্ছা ছিল না। এই যে তেলাপিয়া মাছ, আমি আগেই হলুদ মরিচ লবণ দিয়ে মাইকে রাখছিলাম যে একটু মাছগুলো ভাইজা একটু ভর্তা বানানোর ইচ্ছা ছিল যে ভর্তা বানাবো। এখন ডিসিশন চেঞ্জ, এখন ভুনা করব। বলতেছে যে আজকে ভুনা খাবে, তাই ভর্তা না বানিয়ে ভুনা করব। এতই দাম জিনিসের, যে পেঁয়াজ বলেন, সবজি বলেন, মরিচ বলেন, 1 কেজি পেঁয়াজ কিনে নিয়ে আসলে 4-5 দিনও যায় না, 5-6 দিনে 1 কেজি পেঁয়াজে যায় না। পেঁয়াজ যে 110-20 টাকা কেজি। তাই আজকে মাছ ভুনা করবো, কিন্তু পেঁয়াজ ছাড়া মাছ ভুনা করবো। উল্টাই দিব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। আমি আর একটু তেল দিয়ে দিব, পেঁয়াজ দিব। যা তো বলছি যে আজকে পেঁয়াজ ছাড়া মাছ ভুনা করব, তাই আমার অল্প একটু পেঁয়াজ দিলাম। এখানে একটা পেঁয়াজ দিছি, একটা পেঁয়াজ দিয়ে তো আর মাছ ভুনা হবে না। কবে যে জিনিসপত্রের দাম কমবে আর আমাদের মতন নর্মাল ফ্যামিলিদের কষ্টের দিন শেষ হবে। এই যে আমি এখানের মধ্যে আমার জানেন তো আপনারা সবাই যারা আমার ভিডিও দেখেন যে আমার একটা গাছ আছে ছাদে, পেঁপে গাছ। সেই পেঁপে পাইরে এনে আমি কুচি কুচি করে কাঁচা পেঁপে ব্লেন্ডার করে নিছি। আমি এখন এই পেঁপে দিয়ে দিব। এই হচ্ছে আমার পেঁয়াজ ছাড়া, যে বললাম পেঁয়াজ ছাড়া। আমি এখন পেঁপেটা ব্লেন্ডার করে দেওয়াতে আমার গ্রেভিটা ভুনা ভুনা হবে, পাতলা পাতলা ঝোল হবে না, ভুনা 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 হয়ে যাবে। এই টেকনিকটা আমি জানতাম না, আমার মেয়ের ফ্রেন্ডের আম্মু, সে ভাবি উনি একদিন বলল যে, একদিন গল্প করতেছিল যে জিনিসপত্রের এতই দাম, তা এরকমও করা যায়, খারাপ না, আরও স্বাস্থ্যসম্মত, হ্যাঁ, শরীরের জন্য অনেক উপকার। পেঁপে তো এমনি ভালো, কাঁচা পেঁপে পাকা পেঁপে শরীরের জন্য খুবই উপকার। তাই আমি রান্না করছি। যে কোনো মাছ এইভাবে পেঁপে ব্লেন্ডার করা দিয়ে আপনি ভুনা করতে পারেন, খুবই ভালো লাগে পেঁপে দিয়ে ভুনা, মাছ ভুনা। তারপরে মাংস, আমি তো গরুর মাংস মুরগির মাংস রান্না করলে এইভাবে পেঁপে মধ্যে মধ্যে আমি এমনি পেঁপে দিয়ে তো পিস পিস করে তো খাওয়া হয়, কিন্তু এইভাবে কখনো খাইনি। এই ভাবির কাছে শুনে তাই রান্না করছি, তা না ভালো লাগতেছিল, এইভাবে রান্না করাতে ভালো লাগতেছিল। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের মতন গরিবের পেঁয়াজের বিকল্প।
হিসেবে এইভাবে পেঁপে দিয়ে ভুনা, মাছ ভুনা যেমন হেলদি তেমন মজাও হয় তরকারিটা। যে ধনিয়া, আর আমি এই পেঁপে ব্লেন্ডার যখন করছি তার মধ্যে আমি রসুন আর জিরা দিয়ে দিছি। রসুন জিরা পেঁপে একসঙ্গে ব্লেন্ডার করে নিছি। অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর একটু মরিচ দিব, একটু পেঁপেটা যাতে একটু মিষ্টি, একটু ঝাল ঝাল যেন হয়, খুব একটা মিষ্টি না। এইভাবে এখন কিছুটা একটু সময় নিয়ে ভুনবো, যতক্ষণ পর্যন্ত তেলটা উপর দিকে না চলে আসে ততক্ষণ পর্যন্ত ভুনা করব। মশলাটা ভালো করে কষাবো। আমি প্রায় 10-15 মিনিট ধরে আমি পানি দিয়ে এভাবে মশলাটা আমি পেঁপেটা কষাইতেছিলাম। মশলাটা দেখেন কত সুন্দর কালার চলে আসছে, বা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর কাঁচা পেঁপে আর গন্ধ করবে না, একদম পেঁয়াজের মতন বুনা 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 হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে দিব। মাছ দিয়ে দিব। এখন ঢাকা দিয়ে দিব। আমার তরকারি হয়ে আসছে প্রায়। এতটুকু ঝোল রাখবো, কারণ হচ্ছে পেঁপে গ্রেভি, পেঁপের গ্রেভি এমনি ওইটা যখন ঝোলটা যখন ঠান্ডা হবে, নামানোর পর যখন ঠান্ডা হবে তখন চাকা চাকা হয়ে যাবে, হ্যাঁ গ্রেভিটা বসে যাবে, সেজন্য একটু ঝোল রাখবো। আবার যখন খাবো তখন গরম করে খেলে তখন আবার এই গ্রেভিটা আবার ইয়ে হয়ে যাবে, তো এতটুকু ঝোল রাখবো। তরকারি আমার হয়ে গেছে। এখন আমার এই যে আমার গাছের হচ্ছে বিলাতি ধনে পাতা, একটুখানি আজকে বিলাতি ধনে পাতা দিব। এই ধনে পাতাটা আমার কাছে খুব ভালো লাগে, এই ধনে পাতাটা ভর্তাটা খুব মজা লাগে। অল্প কটা গাছ হয়েছে, বেশি হয়নি, অনেক ছিল উঠাইয়া ফেলছিলাম, যে ভরে যাচ্ছিল, অন্য গাছ লাগাইছি, তখন কয়েকটা গাছে আছে ছাদে। কত সুন্দর কালারটা আসছে, আপনারাই বলেন, এটা না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা পেঁয়াজ ছাড়া ভুনা, মাছ ভুনা। এভাবে পেঁপে দিয়ে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খারাপ না। আমি এখন প্রায়ই পেঁয়াজের যাতে অনেক দাম বেশি, প্রায়ই এখন এইভাবেই আমি পেঁপে ব্লেন্ডার করে দিয়ে দিই। মাছ ভুনাও করি পেঁপে এইভাবে করে, আবার মাংস রান্না করলেও অল্প পেঁয়াজ দিয়ে দিয়ে পেঁপে ব্লেন্ডার করে দিয়ে দিই, দিয়ে মাংস রান্না করি, মুরগির মাংস বলেন গরুর মাংস বলেন, এভাবে ইয়ে করি। আমার তরকারি হয়ে গেছে। যদি ভালো লাগে আমার তরকারিটি, রান্না রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার দিয়েন, লাইক দিয়েন, কমেন্টস করে জানাবেন ভালো লাগলে ভিডিওটি।
এইভাবে অবশ্যই রান্না করে যদি কাউকে খাওয়ান, সে আপনি না বললে বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে এইভাবে গ্রেভি করে রান্না করা হয়েছে। কত সুন্দর কালারটা আসছে। আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এইভাবে বানালে আপনাদের বারবার এইভাবে রান্না করে খেতে মন চাবে, এত সুন্দর। আমিও আগে ভাবি যখন বলছিল তখন আমার মনে হচ্ছিল যে কেমন হবে, যখন আমি বানালাম তখন দারুণ তরকারি, এইভাবে খুবই মজা লাগে। একটু খালি জালটা বেশি দিবেন, খুবই মজা, সুস্বাদু, হেলদি একটা খাবার। কালারটা কেমন দেখতে মনে হচ্ছে মাংসের মতন কালারটা আসছে, খুবই মজা।